ছাগল বিতরণ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ছাগল বিতরণ করা হয় রবিবার কিষাণ মান্ডি ময়দানে। ছাগলগুলো গোষ্ঠীর সদস্যদের তুলে দিলে জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। উপস্থিত ছিলেন করণদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা আজম, প্রাণী ও প্রাণী স্বাস্থ্য দপ্তরের কর্মাধ্যক্ষ মুক্তার আলম। মুক্তার বলেন, এদিন 80টা ছাগল দেওয়া হয়। 10টি গোষ্ঠীর মধ্যে 8টি করে ছাগল দেওয়া হয়েছে, বাকি দুটি গোষ্ঠীকে আগামীতে দেওয়া হবে।
দাও দাও, তুলে দাও, তুলে দাও, হাতে হাতে তুলে দাও। দড়িগুলাকে নিয়ে নাও না, হাতে দড়িগুলো নিয়ে নাও না, দড়িগুলো দাও ওদেরকে, দাও হাতে দাও দড়িটা।
আপনার নাম?
মুক্তার আলম।
কোন দায়িত্বে রয়েছে?
আমি মৎস্য প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ।
আজকে যে ছাগল দেওয়া হলো, কটি দলকে দেওয়া হলো?
আজকে চারটিকে দেওয়া হলো, আর এর আগে চারটি দলকে দেওয়া হয়েছিল, আর দুটি দল বাকি থাকলো। টোটাল পুরো ব্লকে আমাদের 10টি করে, 9টা ব্লকে 900টি ছাগল দেওয়া হবে। তো আমাদের করণদিঘি থেকে 10টি দল, 8টিকে দেওয়া হলো, দুটো বাকি থাকলো, তো পরবর্তীতে দিয়ে দেবো। আমাদের যে মমতা ব্যানার্জির উন্নয়নের জন্য মহিলাদেরকে দেওয়া হলো স্বর্ণজয়ন্তী দলকে। এরা লালন পালন করে এখান থেকে উন্নতি করবে। একটা ছাগল থেকে দুটো, চারটে, পাঁচটা অবধি করবে। তারপরে মহিলারা স্বনির্ভর হয়ে উঠবে।
এই ছাগল কোথা থেকে দেওয়া হলো?
আমাদের করণদিঘি ইসলামপুর কলেজ থেকে নিয়ে আসা হয়েছে, করণদিঘিতে দেওয়া হলো।
কি বার্তা থাকবে এই ছাগল দিলেন আজকে, আপনি তো মৎস্য প্রাণী দপ্তরের রয়েছেন।
আমরা আশা করব যে মহিলারা এখান থেকে স্বনির্ভর হয়ে উঠুক, এখান থেকে কিছু ওরা করতে পারুক, উপার্জন করুক।
উপার্জন করুন। বলছি আজকে এই যে ছাগল কে দিল?
যে গৌতম পাল দিল।
কোথা থেকে মানে পেলেন এই ছাগলগুলো আজকে?
দল এই করণদিঘি দল করে।
আপনারা কি দল করেন?
হ্যাঁ।
কি দলের নাম?
শিক্ষাশ্রী।
কোথাকার দলের?
এটা কাশিবাড়ি।
কেমন লাগছে এই যে আজকে ছাগল পেলেন?
খুব খুশি।
কটি ছাগল দিল আপনাদেরকে?
10টা।
মানে দলে আপনারা কজন রয়েছে?
10 জন।
তো এই যে ছাগল দেওয়া হলো, ছাগলের লালন পালন যাবতীয় জিনিসপত্র যে প্রশিক্ষণ, সেটা নেওয়া হচ্ছে আপনাদের?
হ্যাঁ।
কেমন লাগছে এখন এই যে ছাগল পাওয়ার পরে?
খুব খুশি।
খুব ভালো আনন্দ হচ্ছে।
হ্যাঁ,
মমতা দিদিকে ধন্যবাদ জানাই।
মমতা দিদিকে ধন্যবাদ জানাই, আমরা ছাগল পেলাম।
কোথা থেকে দিল? কোন করণদিঘি ব্লকে থেকে তো ছাগল দেওয়া হলো?
হ্যাঁ, করণদিঘি ব্লক থেকে।
ছাগলগুলো লালন পালন করে আমার স্বনির্ভর হয়ে উঠবে।
এই যে ছাগলগুলো দেওয়া হলো।
হ্যাঁ, ছাগলগুলো লালন পালন করে।